নমস্কার বন্ধুরা, স্বর্ণর সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে দেখাবো আমি kakrar jhal। তার আগে চলো bakkhali তে, কারণ আমি এখন এসেছি bakkhali তে। দীঘাপুরী সমুদ্রের মতন bakkhali ও একটা দর্শনীয় স্থান। এখানেও কিন্তু দীঘাপুরীর মতন সমুদ্রের ধারে নানা রকমের বাজারে মাছ পাওয়া যায়। আর এই মাছ kakra দেখো, আমাদের পছন্দ মতন আমরা যদি ওনাদেরকে দিই, আমাদের চোখের সামনেই পরিষ্কার করে ওনারা ওগুলো ভেজে দেন। তো সেগুলো খেয়ে আমরা উপভোগ করি, আনন্দ করি। তো যাই হোক, এখান থেকেই আমি kakra কিনে নিয়ে গিয়ে তোমাদেরকে kakra রেসিপিটা করে দেখাবো। আমরা bakkhali তে ঘুরতে এসেছি মোট 10 জন। আমরা 5 যা এসেছি, আর তাদের ছেলে মেয়েরা আছে, আর সঙ্গে তো আছে আমার বর। তো আমরা সবাই মিলে খুব মজা করব, আনন্দ করব। আর এই kakrar ঝালের যখন রেসিপিটা আমি করে দেখাবো, তার মাঝে মাঝেই এই bakkhali র কিছু ভিডিও ফটো তোমাদেরকে শেয়ার করব। তো আমি এখন চলে যাব বাজারে। বাজার থেকে আমার পছন্দ মতন কাঁকড়াগুলো বেছে নেব। চলো তাহলে এইবার আমার kakra মোটামুটি পছন্দ করে নেওয়া হয়ে গেছে, আমি রান্নার রেসিপিটা শুরু করি।
এবার তাহলে চলো কাঁকড়াগুলো প্রথমে বেছে নেব। আগে আমি খুলে দেখে নিই কাঁকড়াগুলো বেঁচে আছে না মরে গেছে। বেঁচেই আছে। চলো আমি একটা প্লেটে ঢালি, ঢেলে কাঁকড়াগুলোকে আমি বেছে নেব। যে কোনো kakrar দেখবে এই দুটো মোটা দাঁড়াকে বেঁধে যায়, তো একটা বার করেছি, আর দুটো বার করে নিই।
কাঁকড়ায় কিন্তু জ্যান্ত আছে, ওখান থেকে নিয়ে এসেছি, যে আমি ভাবছিলাম মরে যাবে, কিন্তু জ্যান্ত আছে। আর দেখো আমার এখানে একটা হচ্ছে মেয়ে কাঁকড়া আর দুটো হচ্ছে ছেলে কাঁকড়া। ছেলে কাঁকড়া হচ্ছে এই যে এই চিহ্নটা হবে ছেলে কাঁকড়া। এ দেখো এই দুটোই ছেলে কাঁকড়া। আর এইটা দেখো, এই এখানটা কাঁকড়ার ডিম থাকে, বাচ্চা, এই যেটা। ওরে বাবারে, কাঁকড়াগুলো ভেঙে নেব। প্রথমে এই যে দুটো দাঁড়া আছে মোটা দাঁড়া, এই মোটা দাঁড়াটাকে আগে খুব সাবধানে ঠিক এই জায়গায় ধরতে হবে, এখানে নয়, শেষের দিকে নয়। একটু চাপ দিলেই ভেঙে যাবে, এটায় কিন্তু হাত দেওয়া যাবে না। এই যে দুটো ভাঙা হয়ে গেছে। এবার এই ছোট দাঁড়াগুলো ভেঙে নেব। ছোট দাঁড়াগুলোতে ভয় নেই, কাঁকড়া দাঁড়াগুলোকেও ভেঙে নেবো, তাও খুব সাবধানেই করতে হবে।
আমি আগেও kakrar একটা রেসিপি দেখিয়েছিলাম, ভাঙাটাও দেখিয়েছিলাম কিভাবে।
এবার এই মাঝখান থেকে এই যে এইটা রয়েছে এটা ছাড়িয়ে নেব। আর এইখানে একটু চাপ দিলেই, এইভাবে ঘা দিলে, আর এই দু সাইড থেকে চাপ দিলে শাঁসটা বেরিয়ে আসবে। এই দেখুন, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে মাঝখানে যে এই জিনিসটা এই যে রয়েছে, এটা খুলে আর ঠিক এইখানের মাঝখানে এইভাবে ঘা দিতে হবে। একটু সাবধানে দিতে হবে, হাত কেটে যেতে পারে। দেখো, এই দেখো, এটা হলো মেয়ে kakra আর এটা হলো ছেলে kakra. তুমি দেখো মেয়ে কাঁকড়ার ঘিটা বেশি, ছেলে কাঁকড়ার ঘিটা কম। তাই আমি একটা মেয়ে kakra দুটো ছেলে kakra নিয়েছি, যাতে ওই কাঁকড়ার ঝালটা খেতে বেশি টেস্টি হয়। বেছে নিচ্ছি, বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। তার আগে bakkhali তে আমরা যে বেড়াতে গিয়েছিলাম তোমাদেরকে কিছু ফটো দেখাই আমরা। আর কাঁকড়ার যে এই বড় বড় যে সরু সরু নখের মতন রয়েছে, এইগুলো খালি কাঁকড়ার বাদ দিয়ে দেবো। এরকম করে একটুখানি মোচকালি ভেঙে যাবে, এইগুলো খালি বাদ দিয়ে দেবো।
কাঁকড়াগুলো ধোয়া হয়ে গেছে, এতে আমি নুন হলুদ মাখাবো না, একটু ছোট করে পিস করে নেব। কাঁকড়ার শাঁসটা আছে, আর এইখান থেকে আমি বটি দিয়ে মাঝখান থেকে কেটে নেব। এই দেখো, এইরকম। এই যে কাঁকড়ার ঘিটা আছে, এবার ঘিটাকে আমি এরকম আঙুলের সাহায্যে বার করে নেব। এই বুড়ো আঙুলটা দিয়ে এইভাবে চাপ দিলেই ঘিটা বেরিয়ে যাবে। এই যে বড় দাঁড়াগুলো রয়েছে, এর মধ্যে মশলা ঢোকার জন্য আমি একটু করে ফাটিয়ে দেবো। এইভাবে ঘা মারলেই একটু ফাটিয়ে দিলেই হয়ে যাবে। এই দেখো,
kakrar মশলাটা করে নেব। kakrar মশলার জন্য এমন কিছু বেশি কিছু লাগবে না, লাগবে ওই 6 কোয়ার মতো রসুন নিয়েছি, আর নিয়েছি অল্প ছোটো ছোটো করে আদা কুচো, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এটা আমি মিক্সি জারে দিয়ে বেটে নেব, আর সামান্য জল দেব।
মাঝারি সাইজের দুটো টমেটো নিয়েছি, টমেটোটা এবার পেস্ট করে নেব। আর আমি আলু দেবো, কিছুটা আলু কেটে নিয়েছি, ঠিক এরকম এরকম সাইজ করে আলু কেটে নিয়েছি। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো কুচিয়ে নেব। কড়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে অল্প তেল দিয়ে কাঁকড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। কয়েকবার নাড়াচাড়া করলেই কাঁকড়াটা ভাজা হয়ে যাবে। আমার কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। পেঁয়াজ ভাজার জন্যে আরও কিছুটা তেল দিয়ে দেব। পেঁয়াজগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছিলাম, দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো অল্প নুন। 1-2 মিনিট একটু নেড়ে নেব পেঁয়াজটা। ওই 2 মিনিট মতন ভেজে নিয়েছিলাম, নিয়ে এবার আলুটা দিয়ে দেবো। এবার দেবো হলুদ, যখন পেঁয়াজটা এইরকম ভাজা হবে, দেখো পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আলু, পেঁয়াজ, আদা রসুন মশলা সব মেশানো হয়ে গেছে। আর আমি ওর মধ্যে এবার দেব হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর অল্প দেব লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দেবো যে টমেটোটা বেটে রেখেছিলাম সেই টমেটো বাটাটা দিয়ে দেবো। সব মশলা টমেটো সব কিছু কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়ছে। কাঁকড়া ভেজেছিলাম তখন আমি নুন ছাড়া ভেজেছিলাম, তাই আমি এখানে অল্প নুন দিয়ে দেবো। 10 মিনিটের মতন আমি মশলা আলু সব কিছু টমেটো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো যে আমি ঘিটা বার করে রেখেছিলাম কাঁকড়া, সেই ঘিটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। দেখো মশলা কষতে কষতে এই যেমন তেল ছেড়ে গেছে, এই যখন তেল ছেড়ে যাবে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা কাঁকড়াটা। এখন জল দেব না, কাঁকড়ার মধ্যে জল আছে, জল বেরোবে, যদি পরে দরকার হয় তখন আমি একটু জল দিয়ে দেবো। 10 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম, জল বেরিয়েছে, যতটুকু জল বেরোনোর কাঁকড়ার মধ্যে ছিল সেটা বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরও একটু গরম জল করে রেখেছি, সেই গরম জলটা একটু মিশিয়ে দেব।
এটাকে কাঁকড়া আলু সব একসাথে সিদ্ধ করে নেব। ততক্ষণ সিদ্ধ হোক, যতক্ষণ কাঁকড়া থেকে রসটা না বেরোচ্ছে ততক্ষণ কাঁকড়া সেই টেস্টটা আসবে না। তাহলে চলো বকখালির কিছু ভিডিও তোমাদেরকে দেখাই, ততক্ষণ কাঁকড়াটা সিদ্ধ হোক।
আমরা এখন সেজেগুজে হোটেল থেকে বেরিয়ে পড়েছি। যাব এখন আমরা হেনরি আইল্যান্ডে। 10 টাকা করে টিকিট, আর আমাদের যেহেতু 10 জন ছিলাম, দুটো টোটো ছিল, তা সেখানে ওই 10 টাকা করে এক একটা টোটোর পার্কিং। মোট আমরা 120 টাকায় ওখানে দিয়ে আমরা ভিতরে চলে গেলাম।
হাই, হেনরি আইল্যান্ডে যাচ্ছি। Hi hi guys.
Gas কমিয়ে 15 মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছিলাম। কাঁকড়া আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। তো আমার kakrar jhal রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে দেবো। আমি আর এর মধ্যে কিছু দেবো না, গরম মশলা কি ধনে পাতা আমি কিছু দেবো না, কারণ কাঁকড়ার টেস্টটা নষ্ট হয়ে যাবে। কাঁকড়ার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।